হাই বন্ধুরা, welcome my new blog. তো আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে প্রায় বাজার করে নিয়ে চলে এসেছি। এদিকে দেখো আমার ঠাকুমা রান্না জোগাড় করছে, আর এদিকে আমার মা মাছ ধুচ্ছে, আর এদিকে ভাত তো চাপিয়ে দিয়েছে। তো আজকে যেহেতু আমার জন্মদিন তাই এইসব ব্যবস্থা হচ্ছে। আর এখন হচ্ছে তোমার মাংসগুলো এবার ধোবে, তাই ঢেলে জলেতে ধুতে চলে এসছে। তো ধুয়ে তো রাখতেই হবে, তারপর রান্না হবে। আর এদিকে আমার মা দেখো আলু ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, যেগুলো লাগে জন্মদিনে 5 রকম তরকারি করতে হয়। আর এদিকে হচ্ছে কুমড়ো শাকের চচ্চড়ি রান্না হচ্ছে, একের পর এক রান্না করছে। তাই এইদিকে আবার আর আমি চলে এসেছি চান করতে। তাই আজকে যেহেতু খালেতে প্রচুর জল বাড়া, পুরো খাল ভর্তি হয়ে আছে আমাদের এখানে বাড়ির সামনেই। তো আমি তাই চলে এলাম সাঁতার কাটতে খালেতে। প্রায় আমার সাঁতার কাটা হয়েই এসছে। তো চলো বাড়ির দিকে। তো এখন আমি দেখো আমার মা রান্না করছিল মাংস করতে করতে বলছে আমি তো একটু নাড়, তো আমি অন্য কাজ করব, তাই আমি একটু নেড়ে দিচ্ছিলাম। তো মোটামুটি আমার মাংসটা কষা হয়েই এসছে। তো মা বলছে যেহেতু খাসির মাংস বলছে সিদ্ধ করতে তো লেট হবে, তাই বলছে প্রেশারে আগে সিদ্ধ করে নে, তাই প্রেশার কুকারে তুলে নেওয়া হচ্ছে। এগুলো প্রেশার কুকারে দিয়ে গ্যাসে চাপিয়ে দেওয়া হবে কিছুক্ষণের জন্য। আর এদিকে কোনোটায় আলুগুলো মোটামুটি সিদ্ধ হতে থাকবে, আর এইটা মাংসটা প্রেশার কুকারে দিলে তাড়াতাড়ি সিদ্ধ হবে বলে তাই প্রেশার কুকারে দিয়ে গ্যাসে চাপানো হবে। তো রান্নাঘরের ভিতরে গ্যাস রয়েছে, তো ওখানে মা জ্বেলে দিচ্ছে গ্যাসটা, তারপর আমি চাপিয়ে দেবো গ্যাসের ওপর। মোটামুটি রান্না কমপ্লিট।
ভিডিও করে দিবি ভালো করে।
তো দেখো আমার মা ভাত বেড়ে সাজিয়ে দিয়েছে টেবিলেতে সমস্ত রকম, দেখো আলু ভাজা, বেগুন ভাজা, চচ্চড়ি, এদিকে মাছের ঝাল, চাটনি, আর একের পর এক নিয়ে আসছে মাংস।
মা রান্না করে।
তার এদিকে মায়ের যেহেতু আমার জন্মদিন, তো মায়েদের যেটা করণীয় সেটা করছে, তো আমাকে একটু আশীর্বাদ করছে। পারলে তোমরা একটু আশীর্বাদ করো আমাকে, যেন আগামী দিনগুলো এইভাবে ভালো করে থাকতে পারি সবাইকে নিয়ে। তো এখন আমি এবার খাবো। তো চলো আমি এখন খেতে থাকি, তো তোমরা দেখো। আর ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো। আর দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই, টাটা।